বাংলাদেশে যে নায়কগুলো আমরা সালমান শাহর ক্ষেত্রেও দেখেছি, এই জাফর ইকবালের ক্ষেত্রেও দেখেছি, সোহেল চৌধুরীর ক্ষেত্রে দেখেছি, যত সুন্দর সুন্দর নায়ক ছিল সবার সাথে এত মানে প্যারা দেয় মান্না, এভরিবডি এদেরকে এত লাইফে প্যারা দিচ্ছে যেটা যাতে বাধ্য হয়ে আমাদের খুব কম সময়ের জন্য চলে গেছে। শাকিব খানের সাথে ট্রাই ট্রাই করছে, আমি চাই এগুলো না করুক, সবাই একটু মিলেমিশে যৌথ প্রযোজনা সব মুভিগুলো রিলিজ করা উচিত।
এখন
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আর সামনে যেহেতু ঈদ, আমাদের এখন একটু ব্যস্ততা চলছে যে নিজেদের প্রোডাকশন, আমার যেহেতু একটা অর্গানিক শপ আছে, যেহেতু আমি ওইটারও একটু প্রোডাকশন আমরা ফোকাস দিচ্ছি, যেহেতু সামনে কোরবানি ঈদ, গরুর মাংস খাওয়া হবে, সরিষার তেলটা একটু লাগবে, সো এটা নিয়ে ব্যস্ত আছি।
অভিনয় জগতে আসার কি কোনো ইচ্ছা আছে কিনা বা আপনি যুক্ত আছেন কিনা?
না, ছোটবেলায় অনেক টেলিফিল্ম গুলো করেছিলাম, বাট ওটা একটা রিলিজ হয় নাই, এই দুঃখে আর যাবো না ভাবছি।
আমরা তো সোশ্যাল মিডিয়াতে প্রায় আপনার ইন্টারভিউ দেখি, আপনি শাকিব খানের বিগ ফ্যান। তো শাকিব খান সম্পর্কে সাম্প্রতিক সময়ে যেই ব্যাপারগুলো আসলে দেখছি, তুফান সিনেমাটা আসতেছে, আর এই সিনেমাটা নিয়ে আপনি কতটুকু আশাবাদী যে কিরকম হবে?
জি ভাই, আমি তো অবশ্যই বলেছি তুফান মুভিটা এমন একটা movie, this the first time বাংলাদেশে মনে হয় মনের মাঝে তুমি, এটার পর কোনো একটা মুভি দেখার জন্য মানুষ খুব এক্সাইটেড, because Shakib খানের লুকটা, অ্যাপিয়ারেন্সটা এতই জোস হয়েছে যে এটা সবাই আমরা দেখতে চাই। আর কাহিনীটা যেহেতু ডিরেক্টর নাম কি রাফি, ওনার কাহিনীটা একটু ডিফারেন্ট হয়, দেখা যায় এক টাইপের বাট হয়ে যায় অন্যরকম। সো আমাদেরও আশা যে তুফানটা হয়তো বা একটু ডিফারেন্ট কাহিনী হবে। সবাই ভাবছে এটা কেজিএফ বা এনিমেলের ইয়ে ভার্সন, বাট আমার মনে হচ্ছে না, হয়তো বা অ্যাপিয়ারেন্সটা লাগছে, কারণ এখন মেয়েরা এই ট্রেন্ডটাই পছন্দ করছে, চুল লম্বা, দাড়ি টাড়ি, এটা সবাই পছন্দ করে। আর শাকিব খান এমনি সুন্দর, তাকে এই লুকে আরো সুন্দর লাগছে।
আপনার কাছে কি মনে হয়, বেদের মেয়ে জ্যোৎস্নাকে ওভার করতে পারবে কিনা?
না, লেজেন্ডারি মুভিজ লেজেন্ডারি মুভি, সেই আমলে সেই সাপে কাটা, বেদের মেয়ে জ্যোৎস্না, এগুলো ভুলার মতো না। আমি ছোট থাকতে আমার
বলেছে যে ওটা অ্যাকশন কাট সিনেমা, ওটা বাংলাদেশে রিলিজ হবে না, সেক্ষেত্রে শাকিব খানের একটা ড্রিম প্রজেক্টের আরেকটার অপমৃত্যু হলো, এই বিষয়টা নিয়ে যদি আপনি একটু কিছু বলতেন।
এখন বললাম না, ওই যে বাংলাদেশে এটা কিন্তু একটা হয় যে বাংলাদেশে যে নায়কগুলো আমরা সালমান শাহর ক্ষেত্রেও দেখেছি, এই জাফর ইকবালের ক্ষেত্রেও দেখেছি, সোহেল চৌধুরীর ক্ষেত্রে দেখেছি, যত সুন্দর সুন্দর নায়ক ছিল সবার সাথে এত মানে প্যারা দেয় মান্না, এভরিবডি এদেরকে এত লাইফে প্যারা দিচ্ছে যেটা যাতে বাধ্য হয়ে আমাদের খুব কম সময়ের জন্য চলে গেছে। শাকিব খানের সাথে ট্রাই ট্রাই করছে, আমি চাই এগুলো না করুক, সবাই একটু মিলেমিশে যৌথ প্রযোজনা সব মুভিগুলো রিলিজ করা উচিত।
এখন আপনার দৃষ্টিতে দরদ মুভিটার সাথে কি প্রতারণা হচ্ছে কিনা বা একটু ষড়যন্ত্র হচ্ছে কিনা, যেন না মুক্তি পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন দরদ মুভিটা নিয়ে?
অবশ্যই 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 এটা বল দরদ মুভিটা একটু রিলিজ করেন, কারণ আমাদের যেহেতু অনেক যৌথ প্রযোজনা, আগে তো পাকিস্তানি নায়কও বাংলাদেশে মুভি করতাম, আমরা এটা দেখতাম ছোটবেলায়, তো এখন কেন আপনারা এত বাধা দিচ্ছেন? এগুলো করবেন না, সবাইকে সুযোগ দিবেন আর সব দেশের সাথে একটু ভালোবাসা বিরাজ থাকুক। Thank you.
আপা, আপনার নামটা কি জানেন না?
Tulip Rahman.
Tulip বাবা, আপনাকে আজকের মুখ আমাদের সোশ্যাল মিডিয়া।